2026 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে জোর কদমে সংগঠন মজবুত করতে মাঠে নেমেছে বিজেপি। সেই লক্ষ্যে মঙ্গলবার বনগাঁ দক্ষিণ বিধানসভার বিজেপি বিধায়ক স্বপন মজুমদারের বাড়িতে মণ্ডল সভাপতিদের নিয়ে বৈঠক করলেন উত্তরপ্রদেশের প্রাক্তন মন্ত্রী সুরেশ রানা। জানা গেছে, আগামী বিধানসভা ভোটকে কেন্দ্র করে বিজেপির পক্ষ থেকে জেলায় জেলায় সাংগঠনিক বৈঠক চলছে। সেই ধারাবাহিকতায় আজ বনগাঁ দক্ষিণে অনুষ্ঠিত হয় গুরুত্বপূর্ণ এই বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন বনগাঁ দক্ষিণের বিধায়ক স্বপন মজুমদার সহ দলের একাধিক নেতৃত্ব। বৈঠকে সাংগঠনিক দিক থেকে দলের প্রস্তুতি, কর্মীদের সক্রিয় ভূমিকা এবং ভোটের কৌশল নিয়ে আলোচনা হয়। এই প্রসঙ্গে স্বপন মজুমদার বলেন, টিএমসি বা মমতা সরকার রাজ্যকে অর্থনৈতিকভাবে পিছিয়ে দিয়েছে। আগামী দিনে পশ্চিমবঙ্গের ক্ষমতা দখল করে উন্নয়নের সরকার গড়তে বিজেপি প্রতিটি মণ্ডলে বৈঠক করছে। আজকের বৈঠকও সেই প্রস্তুতির অংশ।
আজকে আমাদের উত্তরপ্রদেশ থেকে মাননীয় সুরেশ রানাজি এক্স মিনিস্টার উনি আসলেন। উনি আমাদের এই উত্তর 24 পরগনা ডিস্ট্রিক্টের নির্বাচনের প্রভারী হয়ে এসেছেন। সামনে যে 2026 নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে আমাদের সমস্ত মণ্ডল ভিত্তিক কার্যকর্তাদের সঙ্গে বৈঠক এবং বাংলায় যে অরাজকতা চলছে, বাংলাকে যে মমতা ব্যানার্জি সরকার, টিএমসি সরকার একটা জঙ্গি ঘাঁটিতে পরিণত করেছে এবং অর্থনীতিতে সবথেকে পিছিয়ে পড়া রাজ্যের তালিকায় গণনা মানে নিয়ে এসেছেন, এর থেকে বাংলার মানুষকে বাঁচতে হবে। তাই ভারতীয় জনতা পার্টির শীর্ষ নেতৃত্ব বাংলায় বিভিন্ন স্টেট থেকে যাদের নির্বাচনের লড়ার প্রতিভা আছে বা যারা সিনিয়র লিডার, তাদেরকে পাঠিয়ে এই বাংলায় যাতে বিজেপির কমল ফুল খেলাতে পারে এবং জয়লাভ করতে পারে বিজেপি, সেই উদ্দেশ্যে তাদেরকে পাঠানো এবং তারা প্রত্যেকটি মণ্ডলে মণ্ডলে ছোট থেকে ছোট বৈঠক নিয়ে যাতে বিজেপির কার্যকর্তাদের সক্রিয় করা যায় এবং বাংলার মানুষকে বাঁচাতে পারে সেই।